আমরা কিন্তু এই যে গুহার সামনে এখন রয়েছি, এটা এক একটা প্রজাতি ছিল। তাও এটা কি? এটা একটা হাড়টার মতো নাকি? দেখো কত সাইড দিয়ে। আচ্ছা, এখানে কি ছিল? রাজারাও কিরকম কোনো লুকিয়ে কেউ ছিল? শুধু আদি মানুষেরা না?
আরে রাজারা থাকবে না এখানে।
মানে অনেক সময় যুদ্ধের সময় শোনা যায় যে রাজারা তারা কেমন শব্দ হচ্ছে মনে হচ্ছে।
এরা শব্দ, এখানে শব্দ হচ্ছে। কোথায় শব্দ?
এই তো, আরে চলে এসো, চলে এসো। বড় মা, হর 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 মহাদেব। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি Ratan Mallick চলে এসেছি আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমরা এখন যাচ্ছি, আমরা আগের একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা এসেছি বাঁকুড়া। তো বাঁকুড়া এখানে একটি পাহাড় আছে, যেই পাহাড়ে কিন্তু এক সময় আদিম মানুষ বাস করতো। সেই পাহাড়ে আদিম মানুষের গুহা, সেই আদিম মানুষের গুহাটাকে আমরা এখন দেখতে চলেছি। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের গিয়ে তো আপনি শুধু ছেড়ে আসবেন, তাদের কত নেবেন?
না, আমাকে আপনি খুঁজে পাবেন না, আমাকে যেতে হবে সঙ্গে দেখাতে।
আপনাদের নিয়ে আসতে হবে না।
আপনি খুঁজে পাবেন না, মানে জঙ্গলে অনেক রাস্তা দিয়ে আছে, আবার বা সাইডে আবার বাঁকতে হবে। মানে আমি সঙ্গে যেই পর আপনার ঘোরাবো, কোথায় কি ব্যাপার সব কিছু গাইড হিসাবে বলে দেবো।
যাই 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 বলছি সঙ্গে।
তা কত নেবে?
হ্যাঁ।
তো গাড়িতে করে আমরা এখানকার যেই এখানকার নিবাসী আছেন, তো তাদের পরিবারগুলো সব দেখতে দেখতে যাচ্ছি। দেখুন এখান দিয়ে সব ছোট ছোট ঘর রয়েছে, মাটির বাড়ি রয়েছে, সেই সব দেখতে দেখতে দেখছি। এখানকার মানুষের কিন্তু সেই রকম আর্থিক অবস্থা নয়। তো দেখতে পাচ্ছেন সব ছোটোখাটো কিন্তু এরকম মাটির ঘর, আর এই মাটির বাড়িতে সুন্দর করে কালার করা। তো গ্রামের বাচ্চারা এক জায়গায় খেলা করছে, দেখতে পাচ্ছি। কি দারুণ মনোরম পরিবেশ এখানে। একজন মোষ চড়িয়ে বাড়ি যাচ্ছেন। পাহাড়ের উপরে কালবন রয়েছে, গ্রামের ছেলে মেয়েরা বসে আছে। যাচ্ছি আমরা সামনে, ও এদিকে যাবো আমরা না।
পাকা রাস্তা ছেড়ে ঢুকে পড়লাম একটা একেবারে শুনশান রাস্তা।
তো এই আমরা পাহাড়ের আইটটা দেখুন, একদম ভিতর দিয়ে আমরা ঢুকে যাচ্ছি।
বাংলাদেশে
দেখুন একদম একটা কি বলবো অ্যাডভেঞ্চার মতো একটা ব্যাপার লাগছে। এখন কিন্তু এখানে কোনো লোকজন নেই, মানে মানুষ কিন্তু এখানে। তো আমরা গুটি গুটি পায়ে আস্তে আস্তে পাহাড়ের বুক চিরে এই যে আমরা চলে যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে, যেখানে একটি আদিম গুহা আছে, আদিম মানুষের গুহা। তো দেখুন এক সময় আমাদের পূর্বপুরুষ, আমরাও কিন্তু সেই আদিম মানুষ থেকে পরিবর্তিত হয়ে তারপরেই কিন্তু আমরা এইরকম মানে এখনকার সময় আধুনিক যুগের মানুষ হয়েছি। তো আমাদের পূর্বপুরুষ আমরাও কিন্তু একসময় এইরকমই ছিলাম। তো এরকম জায়গায় আমরা একসময় বাস করতাম।
তো আস্তে আস্তে আমরা উঁচুর দিকে উঠে যাচ্ছি। একটা সত্যি কথা বলবো আপনাদেরকে, একটু মনে মনে ভয়ও লাগছে যে অটোওয়ালা এখানে আমাদের নিয়ে এসছে, আর আমরা দুজনে রয়েছি, দুজনে কিন্তু অচেনা লোক, তো এখানে কিছুই চিনি না, তো যাই না। পুরো দেখুন জঙ্গলটা, চারিদিকে ধুধু শুধু জঙ্গল। অনেকটা আমরা হেঁটে এসেছি, সবগুলো একবার দেখাতে পারছি না। এই জঙ্গলের মধ্যে আর কি কি আছে? জীবজন্তু নেই তো? সাপ টাপ আছে তাই তো? তো এখনো 500 মিটারের উপরে, অনেকটা হেঁটে আসছি, আরও বলছে 500 মিটার। এই দেখুন, তো আদি মানুষ কেমন জায়গায় বাস করতো, এরা পশুদের হাত থেকে বাঁচার জন্য ওরা এরকম জায়গায় বাস করতো। অনেকটা চলে এসছে, এখানে ড্যাম মতো রয়েছে। তো এই ভাই এখান থেকে চলাফেরা করে, তো ওরা আগে আগে উঠে যেতে পারছে, কিন্তু আমাদের অভ্যাস নেই, আমরা সেভাবে হাঁটতে পারছি না। তো এই যে দেখুন একটা কাজু বাদাম গাছ, এই দেখুন এটা হচ্ছে কাজু বাদাম গাছ। এইসব ফলমূল খেয়ে তারপরে মাছ টাছ ধরে কিন্তু সেই সময় জীবনযাপন করতো। এই যে আর একটা কাজু গাছ, তনুদা, এই যে কাজু বাদাম গাছ একটা ঝুঁকে পড়েছে দেখুন। এই যে কাজু বাদাম হয়েছিল তার ফলের এই যে একটা অংশ দেখুন, এই যে ঝুড়ি মতন রয়েছে, এই দাঁড়া, এই যে এটা কিন্তু ওই যে এইখানে গোটায় এইগুলো হয়েছিল, এগুলো শুকিয়ে গেছে। তো এরকম ফলের গাছ এখান দিয়ে প্রচুর আছে। উফ, আমাদের অনেকটা উপরে উঠতে হবে, অনেকটা উপরে, সেটা আমার যাওয়ার চেষ্টা করছি। আরও অনেক কাজু বাদাম গাছে ভর্তি এর মধ্যে দিয়ে। কাজু বাদামের সময় আসলে তো ভালোই হতো, আমরা একটু কাজু বাদামের উপরে যেই ফলটা থাকে ওটা খুব মিষ্টি, সুস্বাদু এবং প্রোটিনযুক্ত, সেটা আমরা খেতে পারতাম। এই দেখুন কাজু বাদাম গাছ কাত হয়ে রয়েছে। অনেকটা উপরে উঠে গেছে এখান দিয়ে, না এরা একটু উপরে উঠতে হবে। চলো, মানে এটা কতদিন আগে খোঁজ পাওয়া গেছিল যে এটা এখানে আদিম মানুষ বাস করতো?
4 হবে।
4 বছর আগে। ও, তার আগে এটা খোঁজ পাওয়া যায়নি।
তো এর আগে কিন্তু মানুষ জানতো না, মানে দূরের মানুষ কিছুই জানতো না, এখানকার লোকাল লোক জানতো যে এখানে গুহা ছিল, মানুষ এই গুহায় বাস করতো। কিন্তু দূরের টুরিস্টরা 2 বছর এই 4 বছর আগে জানতে পারে, কারণ এখানে সার্ভে করতে এসেছিলেন। এখানে সার্ভে করতে এসেছিলো কলকাতা থেকে না? তা সেই সব কুড়োল টুলো যেগুলো ছিল সেগুলো কি আছে এখানে? ওসব নিয়ে গেছে না? তো ওগুলো কিন্তু যেসব জিনিসগুলো এখনও পেয়েছিল, যে আদিম মানুষের তীর ধনুক এবং কুড়োল, হাতুড়ি, এই টাইপের যারা যা লাগে আর কি মাছ টাছ ধরাটার জন্য টন্য, তো সেইগুলো সবই নিয়ে চলে গেছে। তো শুধু গুহাটাই এখানে আছে। তো আমরা চলে এসেছি। দেখুন পাহাড়ের কীরকম অবস্থা। এই যে এই তো এসো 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 সামনে দিয়ে। হ্যাঁ, যখন এসছি তো অবশ্যই ঢুকতে হবে, ঢুকে তো একটু দেখাতে হবে। দাঁড়াও দাঁড়াও দাদার সঙ্গে একসঙ্গে দাঁড়াও। এই যে সেই গুহাটা দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এই যে গুহার সামনে এখনো রয়েছি। তো আমাদের সঙ্গে যে গাইড ভাই রয়েছে সে কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে। তো আমরা এখানে ঢুকতে ভয় পাচ্ছি, তো আমাদের দেখানোর চেষ্টা করছি।
ফ্ল্যাশ লাইটটা অন করে নিয়েছি,
ফ্ল্যাশ লাইটটা অন করেছে তো?
ঢুকবো। হ্যাঁ, কিন্তু এখানে ঢুকতে সত্যি ভয় লাগছে, এমন ভয়ঙ্কর অন্ধকার,
হ্যাঁ দেখুন আমাদের ঢুকতে কাশি পেয়ে যাচ্ছে। তো এই দেখুন আমরা এখন ঢুকে যাচ্ছি ভিতরে। ভাই একটু ফ্ল্যাশ লাইটটা একটু দিও। হ্যাঁ,
মাথা নিচু করে ঢুকতে হবে।
এক সময় এখান দিয়ে কিন্তু তারা ছবি আঁকতো এই দেওয়ালে।
সেই সময় মানুষ ছিল কত লম্বা, কত দীর্ঘকায়, কিন্তু তাদেরকে এইভাবে ঢুকতে কেন করা, এত নিচু কেন করা হয়েছে গুহাগুলো?
একটু লাইট,
কেন? যাতে কোনোভাবে কোনো পশু, হিংস্র পশু এসে আক্রমণ করতে না পারে, ঢুকতে না পারে গুহাতে, সেই জন্য এরকম এলো গুহার কা।
হিংস্র পশুরা যাতে আক্রমণ না করতে পারে। তো এই দেখুন এই যে গুহা, গুহাতে এখন হয়তো ছেলেমেয়েরা এসে নিজেদের নাম গুলো লিখে যায়। তো এক সময় এই দেখুন এই যে যেটাতে খাদ মতন করা হয়, তো এখানে সেই মাটির প্রদীপ জ্বালিয়ে রেখে দিত বা তাদের অস্ত্রগুলোকে এখান দিয়ে রেখে দিত।
জানি না কতদূর যেতে পারবো, ভিতরে কিন্তু ভয়ানক গরম, ভীষণ গরম এবং একটা
উফ, এই দেখুন এই পার থেকে ওপার, ওই দেখুন সব এই পার থেকে ওপারেও যাওয়া যায়, সেগুলো আপনাদেরকে দেখাবো।
বাজে গন্ধ রয়েছে। যেতে পারছি যাচ্ছি না, এগিয়ে যাচ্ছি।
ভাই এই সাইডে কত দূর? এখান থেকে উঠা যায় না? না এক সময় কি এখান থেকে উঠা যেত?
না না, ওটা ওরকমই।
আচ্ছা, এইটা কোথায় গেছে সামনেরটা?
এটা সামনে ওটা যেমন মুখ আছে সেরকম ওই মুখ আছে এদিকে।
আচ্ছা আচ্ছা, ওই সাইডেও আমরা যাবো। হ্যাঁ,
হ্যাঁ
দেখো ভয়ঙ্কর গরম ভিতরটা, আরে গরম তাপ প্রবাহ বইছে।
কেমন একটা গরম গরম ভাব। আচ্ছা, এখানে কি সব একসঙ্গে সবাই বাস করতো না
হ্যাঁ
হ্যাঁ, হয়তো অনেক মানুষ একসঙ্গে বাস করতো,
অনেক মানুষ একসঙ্গে না?
হ্যাঁ,
এত বড় গুহা হবে কেন?
কোন আমরা গুহার মধ্যে নিয়ে রয়েছি।
অনেক মানুষ একসঙ্গে বাস করতো। মাথা হেঁট করে যেতে হচ্ছে, ব্যাপার,
একটু সাইড সাইড দাও দাদা। হ্যাঁ, জয় দুজন চলে
মাথা হেঁট করে যেতে হচ্ছে, সোজা করে তোলবার উপায় নেই মাথা।
তো মনে মনে একটু ভয়ও লাগছে যে হঠাৎ করে কোনো জন্তু বেরিয়ে আসে কিনা।
মানে হ্যাঁ, কোনো জন্তু জানোয়ার যদি বেরিয়ে আসে সত্যি ভয় লাগছে। তো যাচ্ছি, গাইড দাদা ভরসা দিচ্ছে, দাদা আমাদের সঙ্গে রয়েছে পিছনে।
আমাদের পিছনে দাদা আছে তো? দাদা এই যে আছে, দেখো কত সাইড দিয়ে।
এই দেখো এদিকে একটা মুখ বেরিয়ে গেছে, এদিকে একটা,
আচ্ছা, এখানে কি ছিল?
এখানে হয়তো জিনিসপত্র রাখা হতো, রান্না বান্না কিছু করতো এরকম।
এখানে কিছু একটা হতো। হ্যাঁ,
না, সেই সময় তো তার আগে তো মানুষ রান্না বান্না করতো না।
রান্না বান্না করতো না?
আচ্ছা, এখানে মানে আদিম মানুষ বলতে এখানে কোনো রাজা রাজারাও কিরকম কোনো লুকিয়ে কেউ ছিল?
না
না না না, আরে রাজারা থাকবে না এখানে।
শুধু আদিম মানুষেরা না? মানে অনেক সময় যুদ্ধের সময় শোনা যায় যে রাজারা তারা, কেমন শব্দ হচ্ছে মনে হচ্ছে, এই কিসের চামচিকে না?
এরা শব্দ, এখানে শব্দ উঠছে একটা,
ও হো, দেখুন চামচিকে বা খতরনাক, এখানে সাপ টাপ থাকতে পারে।
ভয় লেগে গেছে। আর একটা জিনিস আমি ফিল করছি খুব, মনে হচ্ছে যেন সেই আদি মানুষের গায়ের গন্ধ, এরকম ফিল করছি, মনে হচ্ছে আদি মানুষের গায়ের গন্ধ, একটা গুমোট গন্ধ, গুমোট একটা গরম কেমন হচ্ছে, কেমন লাগছে, আর ভয়ঙ্কর পরিবেশ।
এই দেখুন, এখানে কিছু একটা শব্দ শোনা যাচ্ছে, তো আমরা এদিকে যাচ্ছি না ভিতরে। তো দারুণ ভিডিও কিন্তু এটা, আপনারা এরকম হয়তো আগে দেখেছেন কিনা জানি না।
সাড়ে ম্যাক্সিমাম দেয়ালে দেয়াল হচ্ছে 5.5 ফুট।
এই দেখো, এখানে কিছু আঁকা আঁকা কেমন একটা মনে হচ্ছে, কিছু এখানে কিছু একটা আঁকা আঁকা মতন, দেখো কিছু একটা কিছু লেখা টাকা মতন মনে হচ্ছে
হ্যাঁ, কি দেখেছো, কি দেখেছো, কি দেখেছো? হ্যাঁ, লেখে এখানে এখন এইসব অন্য তাদের লেখা নয়
না। এক সময় কিন্তু মানুষে যখন শিকার করতে যেত তার আগে দেয়ালে ছবি অঙ্কন করতো, যেটা সেই গুহায় এখনও কিছু কিছু গুহার মধ্যে সেইগুলো দেখা গেছে।
না, এগুলো সেই জিনিস না। আর এগুলো হতে পারে, এই যে খোদাই করা, খোদাই করা যে এই খোদাই খোদাই করা কিছু সিম্বল এগুলো, এই যে কিছু সিম্বল এগুলো হয়তো হতে পারে, সেগুলো আমরা বুঝবো না।
যেমন অজান্তা গুহায় এখনও সেটা আছে, তারা পেন্টিং করা আছে।
কিন্তু সাবধান, মাথা নিচু করে, মাথা নিচু করে
দেখো এখানে একটা নীলচে নীলচে বর্ণের একটা কিছু কিছু আছে, তো সেইগুলোও হতে পারে হয়তো।
হতে পারে, সেগুলো সময়ের অপেক্ষা। এখানে গর্ত রয়েছে, আর গর্ত বড় দেখি কি দেখা যায় গর্ত দিয়ে, না কিছু দেখা যাচ্ছে না।
এইগুলো কি? এগুলো পুরো এইখানে আগে মানুষ ঢুকতো যখন তোমাদের ইয়ে ছিল, যখন মানুষ যখন জানতে মানে
হ্যাঁ
তবে
সরকারের থেকে যখন না জানতে পারে
না, এখানে মানুষ ঢুকতো।
মানুষ ঢুকতো না, ওই তখন আড্ডা ফাড্ডা মারতো, বদমাইশি করতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই তবে এখানে বেশি কিন্তু বেশিক্ষণ থাকা ঠিক হবে না। তারপর পুরো পাহাড়টা একটু জঙ্গল, এই আর এইভাবে এই, হ্যাঁ
তো এটা কত দূর গেছে? এটা অনেকটা না?
হ্যাঁ,
অনেক বড়,
তো দেখুন
প্রায় 150 ফুটের মতন বটে।
150 ফুট লম্বা এরকম গুহা, অন্ধকার গুহা।
বাবা,
তবে ম্যাক্সিমাম হাইট কিন্তু 5.5 ফুটের উপর হবে না ছাদটা, কারণ এক ভাই আমার হাইট 5 ফুট 7, আমাকে মাথা নিচু করে হেঁটে এইভাবে যেতে হচ্ছে একভাবে।
কিন্তু সেই সময় মানুষে কিন্তু লম্বা ছিল।
এখানেই শেষ।
আচ্ছা, এইখানে শেষ হলো গুহাটা।
ও এইখানে গুহা শেষ হয়ে গেছে।
এখানে এটা কালী মূর্তিকে রেখে গেছে এখানে।
এখানে একটা মা কালীর জয় মা তারা।
কেউ রেখে গেছে, ছবি রেখে গেছে, যাতে কোনো খারাপ কিছুর যাতে দৃষ্টি না পড়ে, কারণ এইসব জায়গায় জানেন খারাপ কিছুর কিন্তু আক্রমণ হয়।
থাকতে পারে। আরে কত আদিম মানুষ তারা এখানে প্রাণ হারিয়েছে, প্রাণ দিয়েছে, তারা হতেই পারে।
গোষ্ঠীদ্বন্দ্বতেও কিন্তু এখানে অনেক রকম কিছু হয়েছে।
হ্যাঁ, অনেক অনেক সেই সময় গোষ্ঠী, ওদের মধ্যে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হতো, তাদের তো অনেক মানুষের হানাহানি মারা গেছে, মানুষ এখানেই বাস করতো না। আর এই গুহা আস্তে আস্তে বলছিলাম এত উপরে করার কারণ একটাই, হিংস্র জীবজন্তু থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য।
চলো, হ্যাঁ ওই সাইডে একবার গেটে যাবো। হ্যাঁ একটু আমরা তাড়াতাড়ি যাই, নয়তো সময় এত গরম।
এই গায়ে রাখা যাচ্ছে না, এতটাই গরম লাগছে। তারা কি করে থাকতো এটা ভাবছি।
তো বন্ধুরা দেখুন মানে ঘেমে যাচ্ছে এখানে,
কোনো জানালা দরজা কিছুই নাই, শুধু দুপাশে তিন পাশে দুনিয়া বেলা এসো,
মানে আমরা এসে এখানে এত ইয়ে হয়ে গেছি যে ভুলে যাচ্ছি, মানে কোন জায়গায় আমরা এসেছি সেটাই ভুলে যাচ্ছি এখানে ঢুকে।
যদি আসো মুকুটমণিপুর আসো তাহলে ওখানে টোটো নেবে।
তো মুকুটমণিপুর যদি আসেন,
গরমে তো আমি পুরো কলকল করে ঘামছি এখন। আমি ভাবছি এরা এখানে আলো বাতাস ছাড়া কি করে থাকতো, এটাই সব থেকে বড় কথা।
মুকুটমণিপুর
তার মধ্যে এখানে আগুন তাদেরকে পা দিয়ে এসো, তার মধ্যে একটু এদিকে আগুন জ্বালিয়ে থাকতো তো এখানে অন্ধকারে, তার টেম্পারেচার কি করে মানুষ থাকতো আদি মানুষ হাজার হাজার বছর আগে।
এইখানে একটা, চলো আমরা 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 হ্যাঁ
এটা একটা এক্সিট, এখান থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা, কিন্তু মানে এই হাওয়াটা আসছে মনে হচ্ছে যেন এয়ার কন্ডিশন এতক্ষণ পরে।
একটা হাওয়া আসছে কিন্তু খুব সুন্দর, এয়ার কন্ডিশনের মতন। চলো আমরা এইদিকে সামনে দিয়ে দেখবো।
আর এদিকে একটা রাস্তা আছে।
এসো এসো এসো, ক্যামেরা নিয়ে এসো। তো এইদিকেও দেখুন।
এইভাবে মোটামুটি ঘন্টা তিনেক থাকলে কিন্তু মাথায় স্পন্ডিলাইটিস হয়ে যাবে। আমি একটা জিনিস ভাবছি যে তখনকার মানুষ তো আরো কত লম্বা ছিল, তাহলে তারা কি করে এই জায়গায় থাকতে পারতো?
আচ্ছা অতনুদা, সব মানুষ কিন্তু একসময় লম্বা ছিল না, এটা এক একটা প্রজাতি ছিল। তাও তো এটা কি, এটা একটা হাড়টার মতো নাকি?
হ্যাঁ, এখানে প্রজাতি ছিল
না না
না, হার নয়।
এইখানে নিচুই কিছু দেখলে সেই সময় নাকি এখনো যদি কোনো একটা অস্ত্র টস্ত্র পাওয়া যায়, হ্যাঁ দেখো কোনো অস্ত্র টস্ত্র কিছু যদি পাওয়া যায় সেই সময়, হ্যাঁ, তাহলে কিন্তু কাজে দেবে।
মাঝে মধ্যে এরকম একটা ছোট এরকম কুটুটি ফুটুটি করা আছে। হ্যাঁ হ্যাঁ, সেরকম কি আর কেউ রাখবে এখন? নিয়ে চলে যাবে।
না ওই ঐতিহাসিকরা যারা আছে না, পুরাতত্ত্ববিদ, তারা নিয়ে গেছে।
হ্যাঁ, তারাই নিয়ে হয়তো রেখে দিয়েছে। এখানে তো অবশ্যই থাকার কথা, সে প্রজাতি যখন ছিল অস্ত্রশস্ত্র নিশ্চয়ই ছিল।
হুম বাবা,
আচ্ছা, বেরিয়ে গেলাম আমরা, মাথা হিট করে বাবা।
এই আমরা আরেকটা গেট দিয়ে বেরিয়ে এলাম। তো দেখুন ও এই মুখে কিন্তু পাথর দিয়ে আটকে রেখে দিত যাতে কেউ না ঢুকতে পারে।
হ্যাঁ, যাতে এখানে পাথরটা তো দিত, সেই পাথর হয়তো এই মুহূর্তে নেই, কত পাথর ছিল হয়তো কোনো, যেখান দিয়ে ঘর মুখটা বন্ধ রাখতো যাতে কোনো
তো জাস্ট একবার দেখুন, ও ঘেমে গেছি, দেখুন গা দিয়ে ঘাম বেরাচ্ছে।
পাখি, পশু পাখি, পাখি না পশুরা আক্রমণ করতে না পারে।
এই যে এইখান দিয়ে কিন্তু মানুষ ঢুকতো এবং তারা পুরো পাথর দিয়ে আটকে দিত। এই যে কিন্তু গুহার গেট, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুহার গেট। এখানে এরকম কয়েক জায়গা আছে, দুটো জায়গা না, ঢোকার জায়গা দুটো।
দেখো ঘেমে স্নান করে গেছি, গুহার ভেতরে এত গরম
তো আমরা উপর থেকে এই গ্রামের এখানে দৃশ্যগুলো দেখবো, যেখান থেকে কেমন লাগে।
দেখলাম,
তো এখান দিয়ে তো প্রতিদিন যাতায়াত করতো আর কি।
গুহার মধ্যে ঢুকতে হচ্ছে, দাঁড়া ফ্ল্যাশ লাইট অন করি। হ্যাঁ, ঢুকতে হচ্ছে, ঢুকে কিন্তু এদিক দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা নেই, ওদিক দিয়ে অ্যাকচুয়ালি বেরোতে হবে।
আবার ঢুকতে হলো গুহার মধ্যে। এইটুকুর মধ্যে আমাদের জীবন বেরিয়ে যাচ্ছে গরমে বা কষ্টে।
এ দাদা কেমন শব্দ হলো তোমরা?
কোথায় শব্দ? কোথায় শব্দ?
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
কোথায়? আরে কি শব্দ হচ্ছে?
আস্তে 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 আস্তে, কেমন কিছু না, কেমন যেন শব্দ হচ্ছে।
কি শব্দ? কি শব্দ হলো পিছনে?
চলে এসো, চলে এসো, চলে এসো। ওরে বাবা, মাথা আটকে গেছে আমার পাথরে, আমার চুলে।
এই কোথায় গেলে তোমরা?
এই তো, আরে চলে এসো, চলে এসো।
কোন দিকে?
আমার টিক্কি পাথরে আটকে গেছে।
শব্দ।
ও মনে হচ্ছে কে যেন মনে হচ্ছে আমার চুলে।
আমার ব্যাগটা আটকে গেছে। ওই এই ব্যাগ আটকে গেছে আমার।
আর চলে এসো, কিছু হবে না, আমরা আছি আছি।
দাঁড়া, ব্যাগ আটকে কেউ না টেনে ধরলো মনে হলো কেউ যেন, ভয় লেগে গেছে।
এই দেখো আমার চুল বাঁধা রয়েছে, চুলের টিকি পাথরে আটকে গেছিলো, মনে হচ্ছে না কেউ মনে হয় টেনে ধরেছে।
কিছু একটা শব্দ হয়েছে পিছনে, ধুমধাম করে।
হ্যাঁ
কেউ তো নেই, করে উঠবা,
হ্যাঁ, আমি তো উঠে যাব। তো আমরা উপরে ভিউটা নেওয়ার জন্য উপরে উঠছি, কিন্তু দাদার পায়ে সমস্যা আছে, জানি না উঠতে পারবে কিনা।
উঠতে পারবো না, আমার সমস্যা হবে। অ্যাডভেঞ্চার গুহা।
আসতে পারছো তো দাদা?
আমি খুব আস্তে, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এই দাদাও কিন্তু অ্যাডভেঞ্চার ভিডিও করতে ভালোবাসে, কিন্তু ওনার পায়ের সমস্যা, পায়ের সমস্যার জন্য উনি ঠিকঠাক উঠতে পারছে না।
এই দেখো
হ্যাঁ, এটা একটা কথাটা ঠিক যে আদিম মানুষের এটা ওয়াচটার হতে পারতো, হয়তো এখান থেকে তারা দূরের দৃশ্যগুলো দেখতো, দেখে তারা এই করতো যে আমরা ওইখানে যাব, ওইখানে যাব, বা তাদের কেউ ওখানে আছে কিনা।
বহু দূর পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ? হয়তো দর্শক মণ্ডলীকে বলবো এটা ওয়াচ টাওয়ার, তারা জানকেও ডাকতে পারবো না, বাবা তো দুটো শব্দ, সেটা আরো দেরি হবে।
ওই নিচু রাস্তা দিয়ে আমরা এসেছি।
তার আগে কিন্তু ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। একবারে টপে উঠেছি, চলো এবার ফিরে যাবো এখান থেকে।
চলো চলো চলো, আস্তে আস্তে চলো দাদা, অন্ধকার হয়ে যাচ্ছে।
ফিরলে কিন্তু ফিরাটা তাড়াতাড়ি ফেরা দরকার না।
তাহলে আমরা আস্তে আস্তে নিচুর দিকে নেমে যাই, যদি ওখানে কোনো অ্যাডভেঞ্চার কোনো বিষয় হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই আমাকে হেল্প করে, আমি নামতে পারবো না, আমি দু হাতে ধরে না এগুলো সরাই, ওকে ঢোকাই লাগে, নেমে তারপর গিয়ে সেট করবো।
তো দেখি আরও কি কি আছে এখানে, আর দেখার কিছু আছে কিনা সেটা আমরা দেখছি।
উঠে তো বললাম, এই এখানে স্লিপ করে নামানো যাবে না। হ্যাঁ উঠেও বললাম বাবু, নাম করে প্যান্টে ছিঁড়ে যায়, এগুলো সমস্যা হবে তো, ঢালে যাবো, আর উঠতে হবে না, অসুবিধা নেই অতটা। ওই শালারে
তো বন্ধুরা নাইট মোড চালু করে দিয়ে আমরা যাচ্ছি, আর চারি সাইড দিয়ে শিয়াল ডাকছে, শিয়ালের ডাক শুনতে পাচ্ছি। আর আমি হোঁচট খেয়ে পড়েও গেছিলাম হঠাৎ করে। এই তো আমাদের গাইড ভাই আগে চলে গেছে, একটু দূরে যাচ্ছি। আমি একবার তাই গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেছি। উফ, রাত্রের মধ্যে নাইট মোড চালু করে তবে যেতে হচ্ছে। চারি সাইড দিয়ে শিয়াল,
দেখো দেখো না,
আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। এই জঙ্গলের মধ্যে শিয়াল ভর্তি পাহাড়ের ঢালে।
এখন আমাদের মোটামুটি 10 মিনিট লাগবে এখান থেকে দৌড়।
তো আমার ছোটোবেলার থেকেই একটু মানে শখ, অজানা জায়গায় যাব, মানে অচেনা জিনিস দেখব যেটা কেউ দেখেনি সেই রকম কিছু। তো আদি মানুষ কেমন গুহায় থাকতো আমি ছোটোবেলার থেকে, এটা কি ও শেখো আমি হয়েছে অন্য কিছু মনে হয়। তো আদি মানুষ কেমন জায়গায় থাকে, কি করে, সেই সব জানার শখ ছিল অনেক। তো আজকে সেটা দেখতে পারলাম। আর এই জঙ্গলের মধ্যে মানে অনেক রকম বিদঘুটে বিদঘুটে শব্দ হচ্ছে।
আর আসার সময় স্কুটি করে যাবো যেমন পারি।
তো বন্ধুরা, মুকুটমণিপুরে এসে আপনারা গাড়ি বুকিং করতে পারবেন। গাড়ি বুকিং করে এখানে আশেপাশে যে স্পটগুলো আছে সবগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমাদের এই এক ভাই আমাদের গাড়িতে ঘুরিয়েছে, তো ভাইকে অশেষ ধন্যবাদ জানাই যে আমাদের এত সুন্দরভাবে কিন্তু গাইড দিয়ে সব জায়গায় ঘুরে নিয়েছে।
হ্যাঁ,
তো ভাই কত কি নেওয়া হয় ঘোরানোর জন্য?
পরেশনাথ মন্দির, কালী মন্দির, সবুজ দ্বীপ ওগুলো গেলে 500 টাকা নেওয়া হয় রিজার্ভ। আর আদিম যুগের গুহা, হিলটপ পাহাড়, সেলফি পয়েন্ট এগুলো গেলে 400 টাকা নেওয়া হয়।
400 টাকা নেওয়া হয়। আচ্ছা, দেখুন এখানে 9641255356। তো এই যে ভাইয়ের নাম্বার, তো এই নাম্বার দেখে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর কোনো বিষয় জানতে হলে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি সত্যিই খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। তো যাই হোক, আজকের জন্য ব্লগটি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন।